হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা কিছু শব্দ নিয়ে আলোচনা করব, যেমন টুপটুপ, ঝমঝম, খড়খড়, খটখট, বন বন, শো শো, টিপ টিপ, ছমছম। এই শব্দগুলোকে ইংলিশে কি বলে, ইংলিশের প্রতিশব্দ কি হয়? শুধু আজকেই নয়, এরকম পরপর দুটি সেশনে মোট পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটি এরকম শব্দ নিয়ে আলোচনা করা হবে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা এক্ষুনি শুরু করা যাক। এবং যদি এই সেশনটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আসি টুপ টুপ। যেমন টুপ টুপ করে বৃষ্টি পড়ছে, টুপ টুপ এর ইংলিশ কি হয়? টুপ টুপ এর ইংরেজি হয় ড্রিজলিং। ড্রিজলিং, বৃষ্টি যখন পড়বে টুপ টুপ করে তখন বলবো ড্রিজলিং, অর্থাৎ গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। It's drizzling, it's drizzling. কিন্তু ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ঝমঝম মানে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে বললে ঝমঝমের জায়গায় আমরা লিখব ক্যাটস অ্যান্ড ডগস অথবা heavily. It's raining cats and dogs or it's raining heavily. Top top বা ফোঁটা ফোঁটা করে জল পড়ছে, ফোঁটা ফোঁটা বা টপ টপ করে জল পড়াকে বলা হয় dripping. Dripping, the water is dripping, the water is dripping. পরেরটা, জল ছিটাছিটি করিস না। আমাদের ভাষায় তো ছিটাছিটি বলে, আপনাদের ভাষায় কি বলে আমি জানি না, তবে যাই বলুক না কেন ইংলিশটা একই হবে, ইংলিশ যে ওয়ার্ডটা সেটা একই হবে। ছিটাছিটি বা ছেটানো বা ছড়ানো একে বলা হয় স্প্রিঙ্কল। জল ছিটাছিটি করিস না, don't sprinkle the water, don't sprinkle the water. তবে জলের জায়গায় আমরা অন্য কিছু লিখতে পারি, যেমন লবণ ছড়িয়ে দাও বা আমার খাবার একটু লবণ ছিটিয়ে দাও। Sprinkle some salt on my food, sprinkle some salt on my food. আমি গরম তেলের ঝকঝক শব্দ শুনতে পেলাম। ঝকঝক এর জায়গায় আমরা গরম তেল ফুটলে যেরকম শব্দ হয়, শো শো বা হিসিং একটা সাউন্ড হয়, সেটাও আমরা বলতে পারি বাংলাতে। বাংলাতে যাই বলি না কেন ইংলিশে একই হবে। আমি গরম তেলের শোঁ শোঁ শব্দ শুনতে পেলাম বা আমি গরম তেলের ঝকঝক শব্দ শুনতে পেলাম, এর ইংলিশ হয় sizzling. Sizzling. I heard sizzling sound of the hot oil. I heard the sizzling sound of the hot oil. পরের সেন্টেন্সটা, পরের সেন্টেন্সটা কোনো শব্দ নয়, পরের সেন্টেন্সটা বাসনের উপর বা অন্য কিছুর উপর যখন সূর্যের আলো পড়ে সেটা দেখতে যেরকম লাগে সেরকম।
সূর্যের আলোতে বাসনগুলো চকচক করছে। সূর্যের আলোতে বাসনগুলো চকচক করছে। চক চক, এর জন্য আমরা ব্যবহার করব glittering, glittering. The utensils are glittering in the sun. The utensils are glittering in the sun. ঝনঝন করে বাসন পড়ে গেল। ঝনঝন করে বাসন পড়ে গেল। ঝনঝন, ঝনঝন এর ইংলিশ কি হয়? ঝনঝন এর ইংলিশ হয় clatter, clatter. The dishes fell on the floor with a clatter. The dishes fell on the floor with a clatter. আমি রান্নাঘরে বাসনের ঝনঝন আওয়াজ পেলাম। I heard the clattering of the dishes or clattering of the utensils in the kitchen. আর একটা সেন্টেন্স যেমন, the box dropped and dozens of marbles clattered across the floor. The box dropped and dozens of marbles clattered across the floor. অর্থাৎ বাক্সটি পড়ে গেল এবং ডজনের উপর ডজন মার্বেল ফ্লোরের উপর শব্দ করে ছড়িয়ে পড়ল। দৃশ্য দিয়ে আরো একটা সেন্টেন্স, চাঁদের আলোয় নদীর জল ঝকঝক করছে। চাঁদের আলোয় নদীর জল ঝকঝক করছে, ঝকঝক। এর জন্য আমরা যে শব্দটি ব্যবহার করব সেটা হলো glistening, glistening. The water of the river is glistening in the moon. The water of the river is glistening in the moon. Glistening মানে ঝকঝক করা। আকাশে পতপত করে পতাকা উড়ছে। পত পত, পতপত করে ওড়া, এক্ষেত্রে আমরা ব্যবহার করব fluttering, fluttering. The flag is fluttering in the sky. The flag is fluttering in the sky. পরের সেন্টেন্সটা, গুরুম গুরুম করে মেঘ ডাকছে। গুরুম গুরুম করে মেঘ ডাকছে। গুরুম গুরুম, এই শব্দটির জন্য ব্যবহার করব thundering, thundering. The clouds are thundering. The clouds are thundering. ঢং ঢং করে ঘন্টা বাজছে। ঢং ঢং করে ঘন্টা বাজছে। ঢং ঢং, এর জন্য ব্যবহার করব ringing. The bell is ringing. The bell is ringing. ঝোপের মধ্যে আমি খসখস শব্দ শুনতে পাচ্ছিলাম। ঝোপের মধ্যে আমি খসখস শব্দ শুনতে পাচ্ছিলাম। খসখস অর্থাৎ শুকনো কোনো জিনিসের যে শব্দটা হয় সেটাকে আমরা বলি খসখস, যেমন শুকনো পাতার যে আওয়াজ, খসখস। খসখস এর ইংলিশ প্রতিশব্দ হয় রাস্টলিং, রাসল বা রাসলিং।
I could hear a rustling in the bushes. Rustle বা রাসলিং দিয়ে আরও একটি বাক্য, সে তার পিছনে পাতার খসখস শব্দ শুনতে পেল। সে তার পিছনে পাতার খসখস শব্দ শুনতে পেল। He heard a rustle of leaves. He heard a rustle of leaves behind him. He heard a rustle of leaves behind him. Next sentence, আমি জলের শোঁ শোঁ শব্দ পেলাম। আমি জলের শোঁ শোঁ শব্দ পেলাম। শোঁ শোঁ এর ইংলিশ যে প্রতিশব্দ হয় সেটা হলো swishing. I heard the swishing of water. I heard the swishing of water. বন বন করে পাখা ঘুরছে। বন বন এর জন্য যে প্রতিশব্দটা ব্যবহার করব সেটা হলো swiftly. Swiftly. The fan is whirling swiftly. The fan is whirling swiftly. পরের সেন্টেন্সটা, বাইসাইকেলটিতে ক্যাচ ক্যাচ শব্দ হচ্ছে। বাইসাইকেলটিতে ক্যাচ ক্যাচ শব্দ হচ্ছে। ক্যাচ ক্যাচ শব্দ এর অর্থ হলো, ইংলিশের প্রতিশব্দ হলো clicking. Clicking. The bicycle is making a clicking sound. The bicycle is making a clicking sound. পরের সেন্টেন্সটা, কিবোর্ডের খিটপিট শব্দ বন্ধ করো। কিবোর্ডের খিটপিট শব্দ বন্ধ করো। খিটপিট বা খটখট যেভাবেই বলুন না কেন, এর ইংলিশ প্রতিশব্দ হয় clatter. Clatter. Stop this clatter of the keyboard. Stop this clatter of the keyboard. বা খিটপিট শব্দের আর একটা প্রতিশব্দ হয় সেটা হলো ক্ল্যাকিং নয়েজ। ক্ল্যাকিং নয়েজ। পরেরটা, নুপুরের ছম ছম শব্দ। নুপুরের ছম ছম শব্দ। নুপুরের ছম ছম শব্দ। ছম ছম শব্দকে বলা হয় jingling. Jingling. The jingling of the anklet. The jingling of the anklet. Next sentence, বাড়িটা মরমর করে ভেঙে পড়লো। বাড়িটা মরমর করে ভেঙে পড়লো। মর মর এই শব্দটাকে বলা হয় crash. Crash. The house fell with a crash. The house fell with a crash. অথবা cracking noise. The house fell with a cracking noise. The house fell with a cracking noise. Next sentence, কে দরজায় খটখট শব্দ করলো? কে দরজায় খটখট শব্দ করলো? খটখট শব্দ করা মানে দরজায় কেউ টোকা দিল। এটার ইংলিশ হবে who knocked on the door. Who knocked on the door. এই সেশনের লাস্ট সেন্টেন্স, ঘড়িটি টিক টিক শব্দ করছে। ঘড়িটি টিক টিক শব্দ করছে। The clock is ticking. The clock is ticking. Friends, আজকের সেশনে আমরা কুড়িটি মজাদার শব্দ নিয়ে আলোচনা করলাম। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরও মজাদার শব্দ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.